2024-এর মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড বিদ্যালয়গুলি কবে হাতে পাবে এবং ছাত্রছাত্রীরা কবে পাবে সে সম্পর্কে বিজ্ঞপ্তি দিয়ে জানালো মধ্যশিক্ষা পর্ষদ। বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে যে দশম শ্রেণী পর্যন্ত সমস্ত স্কুলগুলিকে জানানো যাচ্ছে যে 2024-এ মাধ্যমিক পরীক্ষায় রেগুলার এবং এক্সটার্নাল যেসব ছাত্রছাত্রীরা পরীক্ষায় বসবে তাদের অ্যাডমিট কার্ডগুলি বিদ্যালয় হাতে পাবে 22শে জানুয়ারি 2024 তারিখে। অ্যাডমিট কার্ডগুলি সংগ্রহ করতে পারবে প্রধান শিক্ষক মহাশয় বা তার কোনো অথরাইজড রিপ্রেজেন্টেটিভ, অর্থাৎ ক্যাম্প অফিস থেকে 22শে জানুয়ারি 2024 তারিখে 11টা থেকে 5টা পর্যন্ত স্কুলগুলি অ্যাডমিট কার্ড সংগ্রহ করতে পারবে। এরপর 23শে জানুয়ারি 2024 নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, সে কারণে সেদিন অ্যাডমিট কার্ডগুলি ছাত্রছাত্রীদের বিতরণ করা যাবে না। এই কারণে 24শে জানুয়ারি 2024 তারিখ মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ডগুলি পরীক্ষার্থীরা হাতে পাবে। যদি কোনো পরীক্ষার্থীর অ্যাডমিট কার্ডের নামের বানান ভুল বা অন্য কোনো সমস্যা থাকে তাহলে সেগুলি বোর্ড থেকে 29শে জানুয়ারি 2024 তারিখের মধ্যে কারেকশন করতে হবে। অর্থাৎ এক কথায় বলা যায় 22শে জানুয়ারি ক্যাম্প অফিস থেকে অ্যাডমিট কার্ডগুলি বিদ্যালয়ে সংগ্রহ করবে এবং 24 তারিখে ছাত্রছাত্রীরা অ্যাডমিট কার্ডগুলি হাতে পাবে। সুতরাং 24শে জানুয়ারি 2024 তারিখে সকল ছাত্রছাত্রী স্কুলে গিয়ে অ্যাডমিট কার্ডগুলি সংগ্রহ করবে। যে কোনো আপডেট আসলে আমি আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেলে আপনি প্রথম হন তাহলে এ ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি অন করে নোটিফিকেশন অল করে দেবেন।